ধামাকা অফার দিব মাত্র পনেরো হাজার টাকা মাত্র পনেরো হাজার কিচেন হুড্র পাবেন এগুলা একবারে ধামাকা অফার থাকবে অবিশ্বাস্য অফার থাকবে ভাই আজকে অবিশ্বাস্য অফার কনকা ব্র্যান্ডের চিমনি সিস্টেম টাচ সেন্সর ওই বাটন টা কিন্তু একবারে আপডেট টেকনোলজি টাচও কাজ করতে পারবেন

যেটা গাজী স্মিস এই গাজি স্মিস এর দুই এর সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট রাখছি যেটা মুখে বলল হয় মুখে বললেও কাজ করে এই দেখেন ভাই এই যে আমি লাইন দিয়ে এই লাইন দিয়ে দিলাম এবার এই দেখেন এখন আমি বয়স ওর সাথে কথা বলবো আচ্ছা বলেন তো দেখি হ্যালো গাজী হাই হুট হুটচাল হয়ে গেছে ভাই দেখেন কি বলেন ভাই এই দেখেন হুটচাল হয়ে গেছে কথা শুনে হুডেও কথা শুনে ভাই

এগুলার দাম তো অনেক এগুলো আজকে ধামাক অফার দিকে একবারে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকা টাচও কাজ করতে পারবেন সেন্সর কাজ করতে পারবেন লোকে বললো হবে গা দা

হবে আপনার দু মাত্র একশো টাকা বিল আসবেন তারপর ছত্রিশ ইঞ্চি ওসেন ছত্রিশ ইঞ্চি ওয়েস জাপান ইঞ্চি যারা নিবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার পাঁচশো টাকা নিয়ে আমার দুই হাজার পঁচিশ এর লেটেস্ট টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল এই যে হ্যালো চিমনি হ্যালো চিমনি বলবেন ভয়েস কন্ট্রোল অন হয়ে যাবে যারা নিবেন একবার তিরিশ ইঞ্চি একবারে পাইকারি রেট থাকবে ভাই আস্তা মাত্র চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার পাঁচশো টাকা হোসেল জাপান টাচ টাচ সেন্সর এটা হলো আপনার একটু কার্ড সিস্টেম ঠিক আছে তিরিশ ইঞ্চি যারা নেবেন একবারে ধামাকা অফার থাকবে মাত্র

তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের সাবস্ক্রাইব করে দেবেন আল্লাহ হাফেজ আল্লাহ